আমি তখন বুঝতে পেরেছি যে ওকে আমি আসলে কোনোদিনও হ্যাপি করতে পারবো না কারণ ওর চাহিদা সারা জীবন বাড়তেই থাকবে প্রথমে ছোট জিনিস দিয়ে শুরু হবে আস্তে আস্তে বড় জিনিস দিয়ে শুরু হবে এবং অবশ্যই কোনো বিচ্ছেদের পিছনে একটা কারণ থাকে সেটা তৃতীয় পক্ষই হোক না কেন বা সম্পত্তিই হোক না কেন এবং এই দুটা কারণে আমাদের আসলে সম্পর্কের মধ্যে খুব বড় হয়ে দাঁড়িয়েছিল দেখেই আমাদের সেপারেশনটা ভালোবাসার মানুষ আসলে সবই পেয়েছিল তার লাস্ট চাহিদা ছিল একটা বাড়ি সো ওই বাড়িটা আসলে পায়নি সে তো ও জিত করেই চলে গেছে যে সে দেখিয়ে দেবে যে তাকে বাড়ি দেওয়ার মতো মানুষ আছে দুনিয়াতে কিন্তু আমরা জানি ভালোবাসার মানুষের জন্য অনেক কিছু ত্যাগ করে কিন্তু আপনি তো অনেক কিছু করেছেন তার বিরুদ্ধে আসলে এটা কেন করেছিলেন ভালোবাসার মানুষের জন্য অনেক কিছু ত্যাগ আপনার কোশ্চেন দুইটা একটা হচ্ছে ভালোবাসার মানুষের জন্য অনেক কিছু ত্যাগ করে সেখানে আপনারা আমার কি স্যাক্রিফাইসটা দেখেছেন লাস্ট চার বছরে হ্যাঁ সেটা একটা কোয়েশ্চেন দুই নম্বর হচ্ছে যে তার বিরুদ্ধে অনেক কিছু তার বিরুদ্ধে আমি করিনি যদি তার কোনো অপরাধ না থাকতো তাহলে কারোরই আসলে পক্ষে সম্ভব না যে তার কিছু কিছু করার আগে আসলে অপরাধটা আগে আসছে বাড়িটা তার নামে লিখে দেওয়ার ডিসিশনটা নিয়েছিলাম এবং বলেছিলাম যে এটা পেলে যদি সে খুশি হতো তাহলে আমি অবশ্যই তাকে দিয়ে দেবো যেহেতু সে আমার জীবনসঙ্গী কিন্তু দেখা গেছে তার চাহিদা ক্রমাগত বেড়েই গেছে তার এর বাড়ির পরে তার চাহিদা ছিল যে গুলশানে বাড়ি তারপরে হচ্ছে দুতলা বাড়ি না তার দশতলা বাড়ি তো ক্রমাগত যখন ম্যাটেরিয়ালের উপরে তার একটা চাহিদা আমার উপরে ইম্পোজ হচ্ছিল মানে চাপিয়ে দেওয়া হচ্ছিল তো তখন তখন আমাকে আমার মনে হয়েছিল যে জিনিসটা আসলে সম্পর্কের ভালোবাসার পর্যায়ে নাই এখানে একটা অন্যরকম জিনিস চলে আসছে ম্যাটেরিয়ালিস্টিক জিনিস চলে আসছে এই জিনিসটা যেহেতু ভালো না কোনো পজিটিভ কিছু না মানে সম্পর্কের মাঝখানে যখন টাকা পয়সা বাড়ি গিয়ে চলে আসে সেটা আসলে ভালোবাসা থাকে না তো এরকম নানার কারণে আমি ডিসাইড করেছিলাম যে ঠিক আছে আমি দেখি ওর মধ্যে কি পরিবর্তন আসে যদি পজিটিভ পরিবর্তন আসে তাহলে তো ভালো পজিটিভ পরিবর্তন না আসলে তো কিছু করার নেই তখন আপনার ভালোবাসা তো হ্যাঁ দেখা যায় না যে বাংলা সিনেমা আপনারা দেখেন না যে গরিব নায়ক বড়লোক চৌধুরী সাহেবের মেয়ের কাছে টাকা পয়সার জন্য তাদের ভালোবাসা হেরে যায় আমারটা অনেকটা ওরকমই মনে হয়েছে মামুনের সাথে আপনার দীর্ঘ চার বছর জানি চার বছরের মধ্যে মামুনের এই যে অর্থের লোভ কখনো আসলো না হঠাৎ করে মামুনের এই অর্থের লোভটা কেন হলো অর্থের লোভ আসলো না সেটা না আমি আসলে আমি আর মামুন দুজন একটা রিলেশনের মাঝখানে আছি এবং আমি শুধু মামুনকেই দেখছি আমি কিন্তু তৃতীয় দৃষ্টি দিয়ে আমাদের সম্পর্কটা দেখিনি তৃতীয় দৃষ্টি দিয়ে যারা সম্পর্কটা দেখেছে তারা প্রথম থেকেই বলেছে যে এখানে অর্থের ব্যাপারটাই এসেছে কারণ কোনো কারণ নাই এত এজ ডিফারেন্সে এত কম বয়সী আধুনিক কালের এত স্মার্ট এবং এত ফেমাস হ্যাঁ যার মিলিয়ন মিলিয়ন ভক্ত আছে এবং এত সেলিব্রেটি একটা মানুষের কোনো কারণ নাই তোমার কাছে আসার এটা যদি তুমি তৃতীয় দৃষ্টি দিয়ে দেখো তাহলে দেখবা যে একমাত্র টাকার কারণেই তোমার কাছে এসেছে না তুমি দেখতে সুন্দর না তুমি গ্ল্যামারাস না তুমি ফেমাস না কোনো কিছু যদি সে তোমার কাছে এসেই থাকে বা তোমার প্রতি সে ভালোবাসা প্রকাশই করে তাহলে সেটা একমাত্র ম্যাটেরিয়ালিস্টিক জিনিসের কারণে যেটা আমি আসলে বুঝতে পারিনি কারণ আমি ওকে সত্যিকারভাবে ভালোবাসি এবং আমি একটা স্টেজে মনে করেছি যে সেও আমাকে সত্যিকারভাবে ভালোবেসেছে কিন্তু যখন আমি এখন যে স্টেজে আছি এবং যখন আমি চিন্তা করি যে পাঁচ চারটা বছরের জার্নিটার কথা চিন্তা করি এবং অন্য সব মানুষ আমার আশেপাশের মানুষ এবং তার আশেপাশের মানুষ সবার কথা যখন আমি চিন্তা করি তখন আমার কাছে এটাই মনে হয় যে যদি আমি যুক্তি যুক্তিতর্কের খাতিরে ব্যাপারটা দেখি তাহলে এই যুক্তিতর্কে এটাই আসে যে সে আমার কাছে তার ফিউচার গোছানোর জন্যই এসেছিলো এবং ফিউচার গুছানো হয়ে গেছে দেখে সে চলে গিয়েছে বাট আমি এখনো ভাবতে চাই যে সে আমাকে আসলে ভালোবেসেছিল